আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করায় আজ সোমবার আত্মসমর্পণ করবেন ঢালিউড অভিনেত্রী porimoni বলে জানিয়েছেন তার আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি। রবিবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমকে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সকালে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই অভিনেত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। সময় আবেদন নামঞ্জুর করে চার্জশিট গঠন করারও আদেশ দিয়েছেন আদালত। 2021 সালের 6 জুলাই ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাজীব হাসানের আদালতে পরীমনিসহ তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন বোট ক্লাবের সভাপতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ। সে মামলায় আদালতে পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করেছেন আইনজীবী সোহেল। গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে পরীমনির পক্ষের আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি আদালতে সময় আবেদন করেছেন, কিন্তু আদালত তা নামঞ্জুর করে চার্জ গঠনের আদেশ দেন এবং 20 মার্চ সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।